আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আমি এখন মালদ্বীপের মালে শহর থেকে আপনাদেরকে একটি ভিডিও পোস্ট করতেছি। মালদ্বীপের মালে শহরের যে ভিডিওটি পোস্ট করতেছি, মালদ্বীপে সাগরের পাড়ে আয়োজিত বাংলাদেশ কমিউনিটির আয়োজিত একটি মেলা। শুক্রবার জুম্মার নামাজের পর থেকে এখানে মেলাটি অনুষ্ঠিত হয়। মেলাটিতে অনেক মনোমুগ্ধকর খাবার এবং অনেক ধরনের পোশাক আশাক, অনেক ধরনের কসমেটিক্স, অনেক ধরনের খেলনা, বাচ্চাদের, বড়দের, সবার বিভিন্ন রকম জিনিসপাতির আয়োজনে এই মেলাটি আয়োজিত হয়েছে। তো যাই হোক, আমি গিয়েছিলাম হুলহুমালে। হুলহুমালেতে গিয়ে দেখি এখানে মেলার আয়োজন করা হয়েছে। তো মেলাতে গিয়ে দেখলাম অনেক মুখরোচক খাবার, খুবই সুস্বাদু এবং ফ্লেভার যা মন কেড়ে নিয়েছে। তো যাই হোক, আমি একটা রাউন্ড দিয়ে টোটাল মেলাটা ঘুরে দেখলাম। মেলাতে প্রায় ম্যাক্সিমাম বাঙালি এবং নেপালি ও ইন্ডিয়ান আর কিছু মালদ্বীপের স্থানীয় লোকাল লোক আছে। এখানে সবাই স্টল করেছে, বিভিন্ন কাইন্ডের স্টল, কেউ পান সুপারি, কেউ চিকেন শর্মা, কেউ মোমো, কেউ আইসক্রিম, কেউ ডেজার্ট, বিভিন্ন আইটেমে এখানে মুখরোচক খাবার এবং বিভিন্ন কসমেটিক্স প্রসাধনী এখানে আছে এবং বিভিন্ন ছেলে মেয়েদের পোশাক এবং অনেক কিছুই এখানে দেখা গেছে, যেগুলো আপনাদেরকে দেখানোর সামান্য প্রয়াস আমার। তাই আমি প্রবাসী গাইডের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। যারা আমার এই চ্যানেলটি দেখছেন তারা আশা রাখি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং কমেন্টস করবেন এবং বেল বাটনে একটি ক্লিক করবেন, যেন আপনাদের কাছে আমার এই নগণ্য ভিডিওটি বিনা বাধায় পৌঁছায় যায় সকলের কাছে, সকলে দেখতে পারেন এবং উপভোগ করতে পারবেন। সমুদ্রের পাড়ে মালদ্বীপের মালে শহরে বাঙালিদের আয়োজিত যে মেলাটি, মেলাটি কেমন এবং কেমন ধরনের আয়োজন করা হয়েছে। এখানে সঙ্গীতেরও আয়োজন করা হয়েছে। এখানে বাংলাদেশ।
যারা এখানে কাজ করে এবং ব্যবসার জন্য আসছে বা এখানে কোনো না কোনো কাজের জন্য এখানে যারা আসছে, তাদের ভিতর থেকে অনেকেই গানও গেয়েছে। যে গানগুলো হয়তো বা পরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আমি ঘুরে দেখলাম এখানে ম্যাক্সিমাম বাঙালি, ম্যাক্সিমাম আমরা জানা ছিল না মালদ্বীপে প্রায় দেড় লক্ষ বাঙালি বসবাস করে এবং প্রায় এখানকার মালদ্বীপের কালচারটা আর বাংলাদেশের কালচার সেম হয়ে গেছে। তবে বাংলাদেশের মতো এত বেনিয়ম, অনিয়ম বা বর্বর বর্বরোচিত কিছু জিনিসগুলো বাংলাদেশে মাঝে মাঝে দেখা যায়, সেগুলো এখানে নেই। এমনকি কিছুই নেই, কিছুগুলো পরে। তবে এখানে প্রতিটি মানুষ তার নিজ নিজ কাজের জন্য, কাজের চিন্তায় চেতনায় ব্যস্ত। কেউ কাউকে নিয়ে এত মাখামাখি নেই। আমি এখানে এসে যা দেখলাম তো খুব ভালো লাগলো। এবং মালদ্বীপে অনেক কাজের অপরচুনিটি রয়েছে। এখানে দেখলাম যে অনেক এয়ারপোর্ট প্রজেক্ট প্রজেক্ট তৈরি হচ্ছে বর্তমানে। নতুন অনেক প্রজেক্ট হাতে রয়েছে, কাতারের লুসাইল এয়ারপোর্ট। তো যাই হোক, সব কিছু মিলে মালদ্বীপে দেখলাম। আর যারা মালদ্বীপে আসতে চাচ্ছেন তারাও এখানে এসে বসবাস করতে পারেন। খুবই ভালো, কালচারটা ভালোবাসেন এবং সবচেয়ে বড় কথা হলো মালদ্বীপের এই মানুষের মধ্যে কোনো অবৈধ জিনিস পাবেন। যেমন আমি যতটুকু দেখলাম বা যতটুকু আমার রিসার্চ থেকে দেখলাম যে মালদ্বীপে কোনো অবৈধ অ্যালকোহল, ফ্রেশ অ্যালকোহল ফ্রি একটা দেশ, অ্যালকোহল নেই, কোনো ধরনের আপনি অ্যালকোহল খুঁজে পাবেন না। আর এখানে তো স্মোক সিগারেট তো খাওয়াই যায় না। তো কেন খাওয়া যায় না? কারণ এখানে সিগারেট প্রাইসটা অনেক বেশি। মনে করেন এক পিস নর্মাল একটা সিগারেট, যেটা বাংলাদেশের দাম পাঁচ টাকা বা ছয় টাকা হতে পারে, আর সেই ধাঁচের একটা সিগারেটের দাম মালদ্বীপ শহরে বাংলা টাকা আশি থেকে নব্বই টাকা, একশো টাকা। সো এখানে মানুষের এই কারণে হয়তো বা এই কারণে হয়তো বা এখানে সিগারেটটা মানুষ ওইভাবে ধূমপানটা ওইভাবে মানুষ করে করে না। আমার এখানকার নিয়মটা দেখে মনে হলো বাংলাদেশেও টোবাকো ফ্যাক্টরির ওপরে এমন ধরনের ট্যাক্স ধার্য করা দরকার বাংলাদেশ গভর্নমেন্টের, যেন কেউ সিগারেট থেকে আপনা আপনিই তার নিজের ইচ্ছায় সিগারেট থেকে দূরে হতে পারে, দূরে যেতে পারে, সিগারেটটাকে ছেড়ে দিতে পারে, ধূমপানটাকে ছেড়ে দিতে পারে। তো এখানকার গভর্নমেন্টের এই পলিসির কারণে এখানে অনেকেই ধূমপান যে করে না তা না, তবে খুবই কম, খুবই নগণ্য মানের। বাংলাদেশের মতো চেইন স্মোকার এখানে আপনি খুঁজে সারাদিনও পাবেন না। আর এখানে একটা জিনিস দেখলাম, মহিলা পুরুষ সব ফ্রিডম নিয়ে চলাফেরা করে এবং সবাই তার আর সবাই তার হেজাব নিয়ে চলাফেরা করে। তবে হ্যাঁ, কিছু ফরেনার আছে, কিছু চাইনিজ আছে এবং কিছু নেপালি আছে যারা আসলে ইসলাম ধর্মের বাহিরের, তারা তাদের কালচার অনুযায়ী এখানে চলাফেরা করে। তবে এখানে ম্যাক্সিমাম আপনি যত মহিলা দেখবেন সবগুলোই হেজাব পরিহিত এবং সবাই খুব ম্যাচুরিটলি কথা বলে এবং খুব সুন্দরভাবে এরা চলাফেরা করে। এবং ছেলেদের পাশাপাশি এখানকার মেয়েরাও দেখলাম যে সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতেছে এবং খুব ফ্রি ফ্রেন্ডলি মানুষের সাথে মেশে এবং চলাফেরা করে। একটা জিনিস এখানে দেখলাম যে এখানকার মানুষের ভিতরে যে স্বজন প্রীতি, এই স্বজন প্রীতিটাও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের চেয়েও অনেক ভালো। তো যাই হোক, আমি যে মেলাটা এখানে দেখাচ্ছি এটা হলো সৌদির সালমান যে ক্রাউন প্রিন্স ছিলেন, উনি যে মসজিদটা করেছেন তার সামনে। আমি পরের ভিডিওতে ওনার যে মসজিদটা মালদ্বীপে করে দিয়েছে সেটাও আমি আপনাদেরকে পরের ভিডিওতে দেখাবো। সবগুলো দেখতে পাবেন যদি আপনি আমার সঙ্গে থাকেন। তো যাই হোক, মেলাটাতে ঘুরে সমস্ত মেলাটাকে ঘুরে আমি দেখলাম এবং দেখে আমার খুব ভালো লাগলো যে মালদ্বীপের মতো একটা জায়গাতে বাংলাদেশি কমিউনিটির আয়োজিত সুন্দর একটা পরিচ্ছন্ন একটা মেলা উপভোগ করতে পেরে আমারও খুব ভালো লাগলো। বাস্তবেই এখানে বিভিন্ন আইটেমের খাবার দেখে এবং খুব মুখরোচক খাবার যেগুলো আসলে অত্যন্ত টেস্টফুল, আমিও ক্রয় করে খেয়েছিলাম। ওটার ভিডিও আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। তো যাই হোক, আমি এখানে এসে খুব ভালোই ফিল করতেছি, কারণ আমাদের বাংলাদেশের যে কালচার আর এখানে ভাষাগত যে মালদ্বীপের ভাষাটা, সে ভাষাটাতে আমাদের কথা বলা লাগে না। কারণ কি, এখানে আপনার আমি আমার দেখা মতে আমার আমার অনুপাত অনুযায়ী আমি মনে করি এইটটি পার্সেন্টই বাঙালি, এইটটি পার্সেন্ট। এই মালে শহরটা ছোট্ট একটা শহর, আমাদের ইউনিয়নের চেয়েও ছোট, একটা ওয়ার্ডের চেয়ে একটু বড় হবে। বাংলাদেশে একটা ওয়ার্ডও আমার মনে হয় এর চেয়ে বড় হয় মালে শহরটা। তো এই শহরটাতে আপনার আপনি কল্পনা করেন, আপনি ভাবেন, এই শহরটাতে আপনার টোটাল প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার বাঙালি বসবাস করে। আর অন্যান্য শহরে কনভার্ট করে টোটাল মালদ্বীপে দেড় লক্ষ মানুষের বসবাস বাঙালি। দেড় লক্ষ, আপনার লেবার থেকে শুরু করে ব্যবসায়ী থেকে শুরু করে বিভিন্ন ধরনের মানুষদের দেড় লক্ষ মানুষের বসবাস। তো সো এখানে ম্যাক্সিমামই মানুষ বাংলাতেই কথা বলতেছে এবং প্রতিটা দোকানে, হোটেলে, রেস্টুরেন্টে যেখানে যাবেন আপনার একটা যদি মালদ্বীপ মালদ্বীপের লোক থাকে, তো এখানে প্রায় চার পাঁচটা এখানকার ভালো ভালো পর্যায়ে সবই বাঙালি। তবে বাঙালিরা এখানে মোটামুটি বাঙালি ভালো একটা অবস্থান ক্রিয়েট করছে। তবে এখানে যদি তারা নিজেদের কালচার ঠিক রাখে এবং নিজেদের নিজেদের অবস্থা যদি ঠিক রাখে, তবে আমি মনে করি এই দেশটি বাংলাদেশের জন্য, বাংলাদেশি মানুষের জন্য এবং বাংলাদেশের জন্য হাজার হাজার পরিবারের জন্য খুব সুন্দর একটা ভালো একখান জায়গা, যেখানে নির্দ্বিধায় এসে সপরিবারে বসবাস করার মতো একটি জায়গা। হ্যাঁ, তবে একটু এক্সপেন্সিভ, একটু খরচ এখানে একটু বেশি বাংলাদেশের চেয়ে, তবে এখানে আর্নও বেশি, এটাও মাথায় রাখতে হবে। তো যাই হোক, যাই না, এই যে সমুদ্র পাড় দেখতে পাচ্ছেন, সমুদ্র পাড়ের পাড়েই মেলাটা আয়োজিত আয়োজন করা হয়েছে। তো যাই হোক, আমরা ঘুরে ঘুরে দেখলাম, আপনি জানি না কতটুকু দেখাতে পেরেছি, তবে আশা রাখি আপনারা বেশ বাংলাদেশের আয়োজিত মেলাটি উপভোগ করেছেন। পরিশেষে একটি কথা বলবো, আমরা আছি আপনার পাশে, তাই আপনারা নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন এবং লাইক ও কমেন্টস দিয়ে আমাকে উৎসাহিত করবেন, যাতে আমি আপনাদের জন্য আরও ভিডিও বানাতে পারি। তাই সকলে আমার জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। আবার পরে দেখা হচ্ছে, পরে কথা হচ্ছে অন্য ভিডিও। ধন্যবাদ।